বন্ধুরা, আপনারা কি জানেন প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রায় কেন ১০৮ ঘরা জলে স্নান করানো হয়? তাহলে শুনুন। শাস্ত্র অনুযায়ী প্রভু জগন্নাথ, সুভদ্রা ও বলরামের মূর্তি নির্মাণের জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন এক কাঠের মিস্ত্রির খোঁজ করছিলেন। সেই সময় ভগবান বিশ্বকর্মা এক বৃদ্ধ কাঠমিস্ত্রির ছদ্মবেশে রাজার রাজদরবারে উপস্থিত হলেন। এই দেখে রাজা তো খুব খুশি হলেন এবং সেই কাঠমিস্ত্রিকে মূর্তি বানানোর আদেশ দিলেন। কিন্তু ছদ্মবেশী স্বয়ং বিশ্বকর্মা মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রদ্যুম্নর সামনে শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি বানাবেন। যতক্ষণ না তার মূর্তি বানানো শেষ হচ্ছে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তার কাজ শেষ হওয়ার আগে দরজা খুলে গেলে তিনি মূর্তি বানানো ছেড়ে দেবেন। বন্ধ দরজার পিছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কি না তা তদারকির জন্য রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরির আওয়াজ শুনতেন। এমনই একদিন কোনো আওয়াজ তার কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন। ভাবেন যে বৃদ্ধ কাঠমিস্ত্রি নিশ্চয়ই মূর্তির কাজ ফেলে রেখে চলে গেছেন। এই ভেবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী বৃদ্ধ কাঠমিস্ত্রি স্বয়ং ছদ্মবেশী বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। তখনও জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি অসম্পূর্ণই ছিল। তাই দেখে রাজা বিলাপ করতে শুরু করলে ভগবান বিষ্ণু রাজাকে স্বপ্নাদেশ দেন এবং বিলাপ করতে বারণ করেন। স্বয়ং ভগবান বিষ্ণু রাজাকে দর্শন দিয়ে জানান, তিনি নারদকে কথা দিয়েছিলেন বাল্যরূপে এই আকারেই পৃথিবীলোকে বিরাজ করবেন। এরপর তিনি রাজাকে ১০৮টি ঘটের জলে তার অভিষেকের আদেশ দেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। অর্থাৎ এই স্নানযাত্রার দিন প্রভু জগন্নাথ, সুভদ্রা ও বলরামের অভিষেক করানো হয় ১০৮ ঘটি জলে স্নান করিয়ে। এবার আপনারা জেনে নিন বন্ধুরা, এবছর অর্থাৎ ২০২৪ সালে এবং বাংলার ১৪৩১ বঙ্গাব্দে স্নানযাত্রা কবে অনুষ্ঠিত হবে এবং এর সম্পূর্ণ সময়সূচিটা আপনারা জেনে নিন।
স্নানযাত্রা অনুষ্ঠিত হবে বাংলার ৭ই আষাঢ় ইংরাজির ২২শে জুন শনিবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পূর্বদিন অর্থাৎ ৬ই আষাঢ় ইংরাজির ২১শে জুন শুক্রবার দিবা ৬টা ৫০ মিনিট হইতে। আর এই পূর্ণিমা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ ৭ই আষাঢ় ইংরাজির ২২শে জুন শনিবার দিবা ৬টা ৩৩ মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রায় কেন ১০৮ ঘড়া জলে স্নান করানো হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবং আমার চ্যানেলে অনেক উপকারী ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।